সম্মানিত উপস্থিতি, এই নেশাদার দ্রব্য সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমি মূলত তিনটি পয়েন্টের উপর আলোচনা করব ইনশাআল্লাহ। একটি হচ্ছে নেশাদার দ্রব্য পান করার লাভ কি এবং ক্ষতি কি, এবং দ্বিতীয় নম্বর হচ্ছে ইসলামে নেশাদার দ্রব্য হালাল না হারাম, এবং তৃতীয় নম্বর হচ্ছে নেশাদার দ্রব্য পান করলে সালাত কবুল হবে কি হবে না, বিড়ি তামাক সিগারেট পান করলে নামাজ কবুল হবে কি হবে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, 1 নম্বর পয়েন্টটি যেটি হচ্ছে সেটি হচ্ছে নেশাদার দ্রব্য পান করার লাভ কি এবং ক্ষতি কি। নেশাদার দ্রব্য পান করার লাভ যদি 100%-এর মধ্যে 2% হয়ে থাকে, 98%ই হচ্ছে তার ক্ষতিকারক। কারণ একটা মানুষ যদি নেশাদার দ্রব্য নিয়মিত পান করে, একটা মানুষ যদি দৈনিক বিড়ি তামাক সিগারেট অথবা মদ পান করে, তাহলে তার হতে পারে কিডনি ফেল হয়ে যেতে পারে, তার হতে পারে ক্যান্সার হয়ে যেতে পারে, তার থেকে আরো বড় অসুখ হতে পারে, তার কারণে সে মারাও যেতে পারে। কারণ এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা বাকারা আয়াত নম্বর 219-এর মধ্যে বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা কাবীরুন মিন নাফিহিমা। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়াসআলুনাকা, যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াসআলুনাকা, আপনাকে আপনার কওমের লোকেরা, আপনার জাতির লোকেরা, ইয়াসআলুনাকা, আপনাকে জিজ্ঞাসা করবে, আনিল খামর আল মাইসির, মদ ও জুয়া সম্পর্কে, মদ ও জুয়ার হুকুম কি, তারা আপনাকে জিজ্ঞাসা করবে। কুল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, কুল ফীহিমা ইসমুন কাবীরুন, তাতে অনেক বড় গুনাহ রয়েছে। কত বড় গুনাহ? এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সর্বদা নেশাদার দ্রব্য পান করে, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে মরবে এবং যে ব্যক্তি সর্বদাই বিড়ি তামাক পান করবে, সেই মূর্তি পূজার সমান গুনাহগার হলো। কারণ একটি লোক যদি মূর্তি পূজা করে যতখানি গুনাহ হবে সে লোকের, সে লোকটারও ততখানি গুনাহ হবে যে নেশাদার দ্রব্য খাবে, যে বিড়ি তামাক সিগারেট খাবে। আমরা বুঝতে পারলাম যে কত বড় গুনাহ হয়। এবার দেখে নেব লাভ কি এবং ক্ষতি কি। এবং আল্লাহ তাআলা বলছেন, ওয়া মানাফিউ লিন-নাস, এবং লোকেদের মধ্যে কিছু উপকার রয়েছে, কিছু লাভ রয়েছে। যে নেশাদার দ্রব্য পান করার কারণে সে কিছুক্ষণের জন্য খুশি থাকে, কিছুক্ষণের জন্য লাজ্জাত থাকে এবং কিছুক্ষণের জন্য তার ব্রেনটা ফ্রি থাকে।
ওয়া ইসমুহুমা কাবীরুন মিন নাফিহিমা, এবং এই লাভের তুলনায় ক্ষতি অধিক বেশি। কারণ যদি 100%-এর মধ্যে 2% লাভ হয়ে থাকে, তা 98%ই হচ্ছে তা ক্ষতিকর। সম্মানিত উপস্থিতি, আমরা বুঝতে পারলাম এই নেশাদার দ্রব্য পান করার লাভ কি এবং ক্ষতি কি।